আসলে আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় গুরুদেব পুরোহিত মশাই, সনাতনী সংঘের সদস্যবৃন্দ, আরও আচার্যবৃন্দ ও শিক্ষার্থীদের সবাইকে আমি জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন ও ওম শান্তি। আসলে এখানে গীতা পাঠ শিখতে আসা, যখন আমি প্রথম এখানে আসি তখন সত্যি কথা বলতে কি আমার আসার ইচ্ছে বেশি ছিল না। আমি ভাবতাম যে নতুন জায়গায় যাব, এক সপ্তাহ থাকবো, কীভাবে থাকবো, এরকম একটা কনফিউশন কাজ করছিল। তো এখানে আসার পেছনে আমার যতটা আগ্রহ ছিল তার থেকে বেশি আগ্রহ ছিল আমার স্বামী, যদিও উনি এখানে উপস্থিত নাই। তো বলা চলে তার আগ্রহই আমি এখানে এসেছি। তো যেদিন আমি আসলাম, আসার পরেও আমি বলছিলাম যে আমি থাকবো না, আমি চলে যাব, আমি হচ্ছে আগামী বছর হলে আবারও শিখব। তো তার মানে বেশি জোর বা তার ইচ্ছাতেই এখানে থাকা। তো এখানে আসলে এখানে যে 7 দিনব্যাপী কোর্স করলাম, এখানে কোর্স করে প্রথম অবস্থায় একটু ভালো লাগে না এই প্রথম দিন। তারপরে যখন আমার গুরুদেব বা প্রশিক্ষক মণ্ডলী যখন বিভিন্ন কথার মাধ্যমে বিভিন্নভাবে বিশুদ্ধভাবে গীতা পাঠ শিক্ষা দিচ্ছেন, তখন আসলেই খুব ভালো লাগছে। আর তারপর যখন মানে সবার সঙ্গে মিশতেছি, একসঙ্গে চলাফেরা করতেছি, তো আমার কেন জানি মনে হলো যে আমি মনে হয় সেই 12-13 বছরের শিক্ষা জীবনে ফিরে এসেছি। মানে এখানে এসে নেই কোনো রান্নাবান্নার চাপ, নেই কোনো কাজের চাপ, মানে বন্ধু বান্ধবীদের সঙ্গে আড্ডা মারতেছি, গল্প করতেছি, নিজের মতো করে গীতা পাঠ শিখতেছি, মানে খুব ভালো লাগলো আর কি, আলাদা একটা অনুভূতি কাজ করলো। তো যাই হোক, আমি আসলে সনাতনী সংঘের সদস্য হয়েছি বেশি দিন না, অল্প কিছুদিন হবে, কয়েক মাস। তো এই সংঘের সদস্য হওয়ার আগ পর্যন্ত আমি আমার স্বামীকে আমার বিয়ের পর থেকে কখনো কোথাও কোনো অনুষ্ঠানে তাকে অঞ্জলি দিতে দেখিনি বা ভক্তি শ্রদ্ধা করতে দেখিনি, বা অষ্টপ্রহর অনুষ্ঠানে কখনো সে ওখানে গিয়ে একটা প্রণাম পর্যন্ত করেনি। এখন মনে মনে হয়তো করছে, তাকে অনেকবার বলছিলাম, কিন্তু সে বলে আমাকে ভালো লাগে না। আচ্ছা, অন্য অন্য ধর্মে কত কি আছে, জীবন চলার মতো অনেক কিছুই আছে আমি শুনি, কিন্তু আমাদের ধর্মে কিচ্ছু নেই, এরকম কিছু বলতো। মানে তার মনে hindu dharma সম্পর্কে একবারে মানে ভালো ইয়ে ছিল না। সে বারবার বলতো আমি যদি অন্য ধর্মের হইতাম, এরকম কিছু ইয়ে তার ছিল। তো যাই হোক, আমার শ্বশুর মশাই যখন মারা গেলেন তখনই আমরা আমাদের গুরুদেবের কাছে মন্ত্রয় দীক্ষিত হলাম। তো সেদিন থেকেই মানে আমার স্বামী হঠাৎ করে এত চেঞ্জ হয়ে গেল যে গুরুদেবের ইয়াতে বা সৃষ্টিকর্তার আশীর্বাদে, যে লোকটা কখনো কোনো পূজাতে বা কোথাও ভক্তি শ্রদ্ধা করতো না, কোনো অনুষ্ঠানে বসতো না, সে লোকটা এখন এমন হয়ে গেছে যে প্রতিদিন সকালে আমি ওঠার আগেই আমার স্বামী উঠে একদম বাড়ির সবাইকে ডাকতেছে, প্রাতঃ পূজা করতেছে, বা সে দুপুরবেলা অফিসেও আত্মকর্ম করতেছে। মানে তার মাঝে একটা অন্যরকম ইয়া প্রকাশ পাচ্ছে। তো এখন আমি দেখতেছি যে যদি আমাদের সঙ্গের কোথাও কোনো অনুষ্ঠান হয়, আমি যতটা না যেতে ইচ্ছা করি, কিন্তু আমার স্বামীর আগ্রহ খুব বেশি। সে মানে এত তাড়াতাড়ি যে এরকম ভক্ত হবে, আর সেটা অবশ্য হয়েছে যখন গীতা পাঠ করেছে। আসলে ভগবান আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, এমনকি আমাদের পরিচালনা করার জন্য তিনি পথ নির্দেশক হিসেবে তার এই অমীয় বাণী শ্রীমদ্ ভগবত গীতা দিয়েছেন। তো আসলে আমরা যারা এটা পড়ি না বা বুঝি না, তাদের মধ্যে এরকম মতবাদ হওয়াই শ্রেয় যে আমাদের ধর্মে হয়তো বা কোনো কিছুই নাই। কিন্তু আসলে আমি নিজেও যখন মানে মন্ত্রে দীক্ষিত হওয়ার পর থেকে প্রতিদিন গীতা পাঠ করতেছি বা যেটুকুই হোক আমার সীমিত জ্ঞানে বোঝার চেষ্টা করতেছি, তাতে লক্ষ্য করতেছি যে না, আমাদেরও ধর্মে ভগবান আসলে আমরা কিভাবে আমাদের জীবনটাকে পরিচালিত করব আসলে সব দিক নির্দেশনা দিয়েছেন, কিন্তু আমরা যারা এটা স্বীকার করতেছি না, এটা আমাদেরই ব্যর্থতা। আসলে আমাদের সমাজে এখনও এমন কিছু লোক রয়েছেন যারা মানে নিজেদের গড়া নিয়ম নীতিতে চলতে চাচ্ছেন, কিন্তু তারা কখনো বুঝতে চাচ্ছেন না যে আসলে কোনটা ঠিক কোনটা ভুল। তো আমি আশা করব আমাদের আজকের সমাজ, শিক্ষিত সমাজের হচ্ছে জনগণের কাছে যে যেহেতু আমরা এখন শিক্ষিত সমাজে শিক্ষিত মানুষ, তো আমরা সবাই মানুষের মুখের কথায় বিশ্বাস না করে আমরা চেষ্টা করব যে ভগবান আমাদের পথ নির্দেশনার জন্য যে গ্রন্থটি দিয়েছেন সেটি নিজের চোখে ভালো করে দেখে পড়ে নিজের জ্ঞানে বুঝে, তাহলেই আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের ধর্মে কি আছে কি নেই। তো যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না। তো এখানে এসে যে শিখলাম, তো এখানকার যে আয়োজক কমিটি আসলে যারা বিভিন্নভাবে তারা আমাদের সহযোগিতা করেছেন, এজন্য আমি তাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমার গুরুদেব বা আরও আচার্য মহোদয়, মানে এখানে সবাই আমাদের যেভাবে শিক্ষা দিয়েছেন তাদের সকলের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। আসলে এনাদের সহযোগিতা ছাড়া হয়তোবা কখনোই এরকম সুযোগ আসতো না। তো যাই হোক, এখানে এসে আসলে যখন আমি প্রথমে আসতে চাইনি, তো এখন এসে মনে হচ্ছে যে এখানে এসে আমি যা কিছু পেয়েছি আসলে অন্য কোথাও মনে হয় এরকম কিছু পাবো না। এখানে এসে আসলে জীবনে যে এরকম একটা দিন আসবে আমি কখনো কল্পনাও করিনি।
তো যাই হোক, আসলে আমি মনে করি এই সনাতনী সংঘের সদস্য হওয়ার আগ পর্যন্ত আমার বা বিশেষ করে আমার স্বামীর মানে মনের যে অবস্থা ছিল, এখন তার একদম সেরকম পরিবর্তন। মানে কখনো নিজে নিজেই ভাবি যে এই লোকটা এরকম হয়ে গেল। আমি যদি কখনো কোনো কালে হয়তো বা সন্ধ্যা পূজা করলাম না, ফোন দিয়ে বা এসে জিজ্ঞেস করলো যে এটা করছো, করি নাই, মানে তার খুব ইয়ে শুরু হয়ে যায় যে মানে তার এত এমন একটা ইয়ে এসে দাঁড়াইছে যে যদি আমি বলি যে সঙ্গের অনুষ্ঠান অমুক জায়গায় হচ্ছে, সে মানে যে অবস্থাতেই হোক সহযোগিতা করতেছে যাওয়ার জন্য। যাই হোক, তার চেষ্টায় বা উদ্যোগে আমি এখানে এসেছি, তিনি এখানে উপস্থিত নাই, তার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে সংসার জীবনে এরকম সঙ্গী অনেকেরই কম হয়, কিন্তু তো যাই হোক, এখানকার সকলকে বা যাদের বাসায় ছিলাম সবাইকে অনেক জ্বালাতন করলাম এই কয়েকদিনে, হয়তো বা তাদের অনেক খাটাখাটি হয়েছে, তারা অনেকটাই ইয়ে হয়েছে। সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আর হচ্ছে আমি আশা করব যে আগামী বছরে এনারা আরও এরকম উদ্যোগ নেবেন বা আমরা যেন আবারও আসতে পারি এখানে গীতা পাঠ শিখতে বিশুদ্ধভাবে, এখান থেকে শিখে যে যেন এটা আমরা আমাদের সমাজের মধ্যে ছড়াইতে পারি, এই প্রত্যাশায় সবাইকে ওম শান্তি জানিয়ে আমি শেষ করছি। ওম শান্তি।
শ্রীমদ্ ভগবত গীতা প্রীতে হরি হরি বলো। ওমা। সম্মানিত সুধী মণ্ডলী, একটি অনুষ্ঠান আয়োজন করা যতটা কষ্টকর, সেটিকে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করার ক্ষেত্রে কাজটিও অনেক কষ্টকর। আপনাদের সকলের সহযোগিতা ছিল, সুষ্ঠুভাবে সুসম্পন্ন হতে চলেছে। এই আয়োজক কমিটির সদস্য হিসাবে আমাদের অনেকেই দায়িত্ব পালন করেছেন। তার মধ্যে থেকে আমি সংক্ষিপ্ত আকারে দুটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাবো সনাতনী সংঘ হরিরামপুর অঞ্চলের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় শ্রী সাধন কুমার মহাশয়, ওনাকে সংক্ষিপ্ত আকারে দুটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।